গুড ইভিনিং সবাইকে। আজ হলো শুভ মহালয়া, তো প্রীতি শুভেচ্ছা ও ভালোবাসা সবাইকে। আজ থেকে একদম দুর্গাপুজো শুরু হয়ে গেল আমাদের মধ্যে আর কি পড়ে। তো মহালয়া হয়ে গেল মানে পুজো শুরু হয়ে গেল। তো এই তো আমার মনে তো পুজো পুজো কিছুটা জেগেছে, কিছুটা জাগেনি, এরকম হয়ে আছে। তো যাই হোক, আর সন্ধ্যে থেকে ভিডিওটা শুরু করলাম। আমি শুরু করলাম আজকে একটু সাজুগুজু করে। আর অবশ্যই আজকে আমি একটু হেয়ার স্পা করিয়ে নিয়ে চলে এসেছি, ভ্রু প্লাগ হয়ে গেছে, আমার ফেসিয়াল হয়ে গেছে। তো সবে সবে আজকে করে সন্ধেবেলা গেছিলাম, আজকে আমার ওই কাজগুলো কমপ্লিট হয়ে গেছে জানো তো। তো আর বেশি হাতে গোনা একদম কয়েকটা দিন, মানে 4টে 3টে দিনের মধ্যেই পুজো একদম ড্যাঙ্গুড়াকুড় ড্যাঙ্গুড়াকুড় শুরু হয়ে যাবে। তো ওই জন্য আগে ভাগে করে চলে এলাম। এবার তো পার্লারে প্রচুর এমনিতেই ভিড় হচ্ছে, তাই না? তো চুল তো আমার স্মুথনিং করা হয়ে গেছিলো, তো আমি একটুখানি যেহেতু এক মাসের কাছাকাছি হয়ে গেছে, তো সেই জন্য আবার একটুখানি স্পা করিয়ে নিয়ে এলাম। চুলটাকে তো যেহেতু স্ট্রেটনিং করিয়েছি, চুলটার পেছনে একটু সময় আর একটুখানি মেনটেন না করলে কি আর হয় বলো তো। তো এটার জন্য এতদিন স্বপ্ন, এটা যার জন্য এতদিন ওয়েট করে করেছিলাম যে করব করব, তো ফাইনালি করে যখন ফেলেছি, এবার এটার প্রতি একটু সবসময় ট্রিটমেন্টের মধ্যে রাখতে হবে, তাই না? তো চলো, হ্যাঁ যেটা বলছিলাম, আমি কি জন্য তোমাদের সামনে এসেছি। আমি এসেছি এখন তোমাদের সামনে নিয়ে আমার ছেলের আর মেয়ের। হ্যাঁ স্পেশালি বলেছিলাম মেয়ের কিছু জিনিস তোমাদেরকে দেখাবো কি কি নিয়েছি, কিন্তু কি বলতো ছেলেরটা কখন তাহলে দেখাবো। তো ছেলে মেয়ের একসাথে অ্যাড করে তোমাদেরকে ভিডিওটা দেবো, কারণ ছেলের আর মেয়ের যা যা কিনেছি সব একটা ভিডিওর মধ্যে দিয়ে দেবো, বুঝতে পেরেছো? চলো এক এক করে দেখাই। প্রথমে আমি ছেলেরটা দেখিয়ে দেবো, হ্যাঁ তারপর যাবো মেয়েরটা, বুঝতে পেরেছো? চলো, ছেলেরও অনেক কটা কেনা হয়েছে, মানে একেবারে কিনিনি, আস্তে আস্তে কিনে ওগুলোকে জড়ো করে রেখেছিলাম যে একেবারে একটা ভিডিওর মধ্যে তোমাদেরকে দেখাবো। দেখো শপিং করতে গেলে তো আর একবারে কেনা হয়ে যায় না, শপিংয়ের মধ্যে মধ্যে যে যে মাঝে মধ্যে যে যে আমাদের জিনিসগুলোকে কেনা হয়েছে, বুঝতে পেরেছো? চলো প্রথমে টি শার্ট দিয়ে শুরু। আর ছেলের এইবারে আমি সমস্তটা টি শার্টের মধ্যেই রেখেছি, কারণ হচ্ছে ফুল শার্ট ছেলে পরতেও পারে না, আর ওকে পরলে ভালো লাগে না দেখেছি। এ দেখো, এটা একটা টি শার্ট, এরকম হাতে একদম বর্ডার দেওয়া আছে, একটা কালার। এগুলো খুলছি মানে ভাঁজ করতে তো টাইম লাগবে, তাই না? এটা একটা এটাও একটা টি শার্ট, এরকম হাতে, মানে দেখতে কিছুটা এক, কালারগুলো একটু আলাদা, বুঝলে তো? এগুলো পরলে না বেশ ভালো, কমফোর্টেবল, একদম নিজে নিজে পরতে পারে আর সুন্দর। কাপড়ের কোয়ালিটি এত সুন্দর, জাস্ট কথা হবে না, একদম নরম। আর আমি তো জানো এইসব একদম পাতলা পুতলি ধরনের পরাতে ভালোবাসি।
আর এটা হচ্ছে একদম একটুখানি সিম্পল গেঞ্জি, ওইটা যেমন কোথাও গেলে এলের মধ্যে পরা যাবে। আর এটা হচ্ছে একটু অর্ডিনারি টাইপের, সমস্তটা তোলার জিনিস করলে তো আর হবে না, এটা একটু অর্ডিনারি, ঠিক আছে। এটাও দেখতে বেশ সুন্দর, ফুটবল লেখা আছে। আর একটা পেস্তা গ্রিন জামা, এটাও একটা গেঞ্জি, বুঝলে তো। এগুলো হচ্ছে অর্ডিনারি, ঘরের পরার জন্য কিছু জামা কিনে দিয়েছি এরকম। এই একটা কালার, এই একটা কালার একই দেখতে, তো এটা একটু ভালো আর এটা হচ্ছে একটু কোয়ালিটি, মানে কোয়ালিটিটা আর একই, মানে ওই এগুলো পরে আর কোথাও লং ট্যুরে যাওয়া যাবে না, এই আর কি। ও বাড়িতে বাজারঘাট করা যাবে। আর শার্টের মধ্যে নিয়েছি, সেটা দেখাচ্ছি তোমাদেরকে। আর একটা টি শার্ট নিয়েছি, এ দেখো স্কাই কালারের সঙ্গে হোয়াইট, এটা বেশ সুন্দর। এই দেখো হাতে ডিপ দিয়ে আছে, এটা বেশ সুন্দর। এই হাতে টেচে বেলে গার্ডারগুলো না বেশ চাবুক হয়ে বসে এখানটা, বুঝতে পেরেছ? এই তো গেল একটা, আর একটা, আর একটা, আর একটা, আর একটা, আর একটা নিয়েছি এরকম হাফ হাতা, এরকম হাফ হাতা গেঞ্জি, ডাইনোসর আছে, তার সঙ্গে এটা প্যান্ট, প্যান্ট সেট করা, বুঝতে পেরেছ? এরকম একটা টি শার্ট। আর একটা নিয়েছি, এটা হচ্ছে সুতির শার্ট, এমনি শার্ট, যে শার্টগুলো হয় ব্ল্যাকের সঙ্গে একদম ক্রিম কালার যেটা, একদম এটা একটা শার্ট, এটা টি শার্ট নয় এমনি, এটা সুতির শার্ট, এটা ভালো লাগছে আমার দেখতে, আর কাপড়গুলো এতই সুন্দর। আর এটা একটা গেঞ্জি, এটাও একটা গেঞ্জি, এটাও হাতে গার্ডার টাইপের আছে, এটা স্কাই কালারের সঙ্গে হোয়াইট, মানে ছেটকা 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 ছেটকা, দেখতে পেয়েছো? ছেলের সব জামাই হয়েছে, প্যান্ট আমি সেইভাবে কিনিনি, কারণ ও প্যান্ট পরে সেই জায়গায় কোথাও যায় না। আর তোমাদেরকে আগের ব্লগে দেখিয়েছিলাম এই প্যান্ট, একটা ট্র্যাক স্যুট নিয়েছি নতুন, মানে পুজোর জন্য আর কি, এটা শীতকালে কাজে লেগে যাবে। আর ওর যেহেতু জিন্স আগের অনেক আছে, জিন্স তো এমনি সচরাচর আমার ছেলে কোথাও যেতে পারে না পরে, যায় না, মানে কোথাও যাবার নেই। আর এই যে এই একটা ভালো দেখে, ভালো কোয়ালিটি দেখে একটা প্যান্ট কিনে দিয়েছি, 6 পকেট, এটা একটু ব্ল্যাকটা কিনেছি কারণ হচ্ছে সব জায়গায় পরে যেতে পারবে, সবার এই যে এতগুলো শার্টের সঙ্গে এগুলো সব পরতে পারবে। এই যে পায়ে গার্ডার দেওয়া, তো ওর একটু এই প্যান্ট একটা কিনে দিয়েছি। ব্যাস, ছেলের গেল শপিং। কবে পরবে, একটা দিনও পরার সময় নেই ছেলের, আমার প্রত্যেকটা দিন প্রোগ্রাম, প্রত্যেক দিন। চলো ঝটপট দেখাই মেয়ের।
এটার সঙ্গে প্যান্ট ছিল না, এগুলো এ দেখো। তো এই হচ্ছে মেয়ের একটা টপ, একদম ছোট্ট মোট্ট টপ, এই একটা। আর একটা হচ্ছে এটার সঙ্গে মানে সেট, এইটা গেঞ্জিটাও পরানো যাবে, তাছাড়া এই টপটা পরা যাবে। এই ধরনের একটা টপ নিয়েছি, স্টাইলিশ, পিছনে এই যে একটা বোতাম দেওয়া আছে। আর এটা হচ্ছে ঘটি হাতা, হ্যাঁ এই দেখো এটা হচ্ছে ঘটি হাতা। এই কালারটা হচ্ছে হালকা পেস্তা গ্রিন। এইটা একটা গেল। এই একটা টপ, এটা হচ্ছে ইয়েলো টপ, বুঝতে পেরেছো? এটা একটা গেল। এই একটা পিঙ্ক, এই একটা টপ, হাতে এখানে কুচি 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 দেওয়া আছে। এই দেখো মামামের জামা সব থেকে সুন্দর লাগে দেখতে আমার। ও মাম্মা, ও মাম্মা, দাঁড়াও আর কোথায় আছে, আর কোথায়, আর কোথায়, আর একটা, এই একটা টপ, টপের মধ্যে তাছাড়া কি জামা নেবো বলো? এটা হচ্ছে মিষ্টি কালার, একটা মিষ্টি পিঙ্ক। এই দেখো এটা একটা। আর এই জামাটা হচ্ছে ওই প্যান্ট সহ যে সেটটা হয় না একসাথে, ওটা হাতে যে কোচ দেওয়া আছে। আর এটা হচ্ছে প্যান্ট সহ জামাটা, এই যে বোতামে পা ঢুকিয়ে বোতাম দেয়া, যারা জানো এগুলো অবশ্যই তারা বুঝবে, বুঝতে পেরেছে? এইদিকে ঠ্যাং গলে যাবে আর এদিকে বডিটা রয়ে যাবে। এই হচ্ছে একটা, এটা হচ্ছে কি কালার, ওই বেবি পিঙ্ক। আর একটা নিয়েছি, এই দেখো এটা হচ্ছে ক্রিম কালার, একদম ক্রিম। এই হাতে ডবল একটা ঝালট, একটা হচ্ছে হাতে, আর এটার সঙ্গে প্যান্ট, মানে হাফ প্যান্ট, বুঝতে পেরেছ? এই একটা। আর এই একটা সিঙ্গেল প্যান্ট নিয়েছি। এইটা প্যান্টটা দেখে না ভালো লাগলো বেশ, এই সাইডটা মানে পাছার কাছে এই সাইডটা বেশ দেখতে ভালো লাগলো। আর পায়ে তো কোচ টাইপের, এটা বেবি পিঙ্ক, একদম বেবি লাইট কালার। এই দেখো। তো এই একটা প্যান্ট। আর যেহেতু মেয়ের, আর দাঁড়াও আর একটা দেখায় তোমাদের, ব্লগে আমার দেখেও ছিলে। এই দেখো এটা হচ্ছে আর একটা ফ্রক টাইপের, বাবা স্যুটের মতন দেখতে, অথচ ফ্রক।
এই একটা। আর যেহেতু শীত শীত পরে একটু হালকা করে পরবেই, মানে রাতের দিকে কুয়াশা টুয়াশা দিচ্ছে, তো এটাও বেবি পিঙ্ক। হাতে এটা কোচ, মানে ফুল হাতা, এটা একদম ফুল হাতা। এই হাফের সঙ্গে কিছু ফুল হাতা না রাখলে নয়, কেননা শীত যেহেতু পড়ে যাচ্ছে হালকা হালকা, তো মেয়ের বিশেষ করে বাচ্চা তো। এই একটা, এই দেখো এখানে হাত আছে, মানে এখানে কুচি দেওয়া আছে, কুচিটা এখানে, বুঝতে পেরেছো? এটা বেশ সুন্দর, বুকের কাছে হাঁসের প্যাক প্যাক হাঁস যাচ্ছে, মা হাঁস বাচ্চা হাঁস পেছন পেছন যাচ্ছে, ঠিক আছে। আর একটা জামা নিয়েছি, এই দেখো, এই একটা, এই ফ্রকের মতন একটা ঝালর ঝালর জামা, তার সঙ্গে এরকম একটা প্যান্ট, এরকম একটা প্যান্ট, তার সঙ্গে আমার মেয়ের একটা পার্স, এটা পুরো ম্যাচিং করে। এটা হচ্ছে মাল্টি কালারের, ঠিক আছে, এটা মাল্টি কালারের পুরো কালারটা। হয়ে গেল মেয়ের জামানো দেখানো। আর তার সঙ্গে মেয়ের জামার সঙ্গে একটা প্যান্ট নিয়েছি, ফুল প্যান্ট, কারণ হচ্ছে এই টপগুলোর সঙ্গে পরবেটা কি দিয়ে বলো তো, এটার সঙ্গে একদম এটা কটনের ফুল প্যান্ট, কত ছোট, তাও আমার মেয়ের কোমরে হচ্ছে না গো, আমার মেয়ের কোমর তো নয়, পুরো যেন একবারে বাতা কাটি। এই দেখো, এই একটা প্যান্ট, আর আমার মাম্মাম জিন্স পরবে। এই দেখো জিন্স কিনেছি, ছোট্ট ছোট্ট মেয়ে, ছোট্ট ছোট্ট জিন্স। তো এই হচ্ছে মেয়ের জিন্স। তো কেমন লাগছে আর আমার মেয়ের কটা জামা হলো সেটা কমেন্ট করে জানিও, কিন্তু আমি বলবো না কটা জামা হয়েছে, তোমরা গুনে তবে বলবে, ঠিক আছে? তো এই হচ্ছে আমার মেয়ের জামা, এক ঝুড়ি, সবই আমরা দুজন মিলে দিয়েছি সবাই, মানে আমি, আমার ওর পাপা, ব্যাস, আর কেউ দেবার। চলো ছেলের জামা, মেয়ের জামা সবই আমরাই দিয়েছি, ঠিক আছে। চলো, আর পুজোর শপিং একদম কমপ্লিট, আমার একদম পার্লারের কমপ্লিট, আমার আর কিছু নেই। এবার পুজোয় শুধু এরকম এরকম করে ঠুসতে পারলে একবার শেষ। চলো আজকের মতন তাহলে ভিডিওটা আমি এন্ড করে দিচ্ছি। আর কেমন হয়েছে অবশ্যই জানিও কিন্তু, যে আমার পছন্দটা ঠিকঠাক আছে কি না, এই সব ড্রেসগুলো পরালে আমার মামামকে কেমন লাগবে সমস্তটা কমেন্টের মাধ্যমে জানিও। চলো টাটা, গুড নাইট। যেহেতু আমি রাত্রি ভিডিওটা করছি সেই জন্য গুড নাইট।